রহিম, বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের মাঝে দেখতেছেন ফরিদপুর থেকে যে মালগুলো এসেছে, এটা পিকজেলের গেট, আপনার পাঁচ পার্টের গেট, সাড়ে চার ফুট পাঁচ ফুট, আপনার সাড়ে পাঁচ ফুট পাঁচ ফুট গেট, পিকজেল লাইটের গেট। এই গেটগুলো আপনারা ভিডিওতে ভিডিওর ভিত্তিতে দেখতেছেন। এটা আপনার পাঁচ পার্টের গেট, পাঁচটায় একটা পার্ট হয়। এই গেটগুলো খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইনের খেলা হয়। আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন। আরও বিভিন্ন ধরনের মালামাল আছে। আমাদের পিকজেল গেট দুইটা গেট এসেছে, দুইটা গেটে পাঁচ পাঁচ দশটা পার্ট আছে। আর আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন। এগুলো সর্বনিম্ন রেটে বিক্রি হবে, একদম কম দামে বিক্রি হবে, একদম সর্বনিম্ন রেটে বিক্রি হবে পিকজেল গেটগুলো। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মালামাল এসেছে, বিভিন্ন ধরনের মালামাল, জেনারেটর, ফুল ড্যান্স, আঠারো মাল। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ফুল ভিডিওটা দেখতে থাকেন, তাহলেই ভিডিওটা বুঝতে পারবেন।
রিনা নাকি
ভিডিওটা দেখতে থাকেন, লম্বা হবে। কি কি মালামাল আছে, মাইকের মালামাল আছে, হরেন ইউনিট, তারপর এটা মাইকের হয়ে পারগান এসেছে, দেখতে পারতেছেন, সিয়ামের পারগান সেভেন স্টার। গাড়িটা অনেক বড় গাড়ি, জ্যাক গাড়ির মাল। আমাদের পিকজেল গেটগুলো জায়গা খাইছে বেশি, পারগুলো কিন্তু সাইড করেছে। আড়াইশো ওয়াট সেট, একদম অরিজিনাল ফ্রেশ। হ্যাঁ, ইউনিট দেখতে পারতেছেন, চোয়া ইউনিট, শো ইউনিট, একবার চাপায় যায়। হ্যাঁ, আমাদের জেনারেটর এসেছে দুইটা, পাঁচ ক্যালোরি দুইটা, একটা ডিজেল একটা পেট্রোল। এটা অনেক বড় পাঁচ কিলো, আপনারা দুই পেয়ার মাল তিন পেয়ার মাল পর্যন্ত চালাইতে পারবেন এই পাঁচ কিলো জেনারেটর দিয়ে। টোকাই টোকাই স্টার্ট হবে। তিনজন ধরেন, ধরেন,
আমি ধরছি, আমি
হ্যাঁ ধরেন
একবার ঘরে দিলাম,
একবার আজ অনুছ ওই বোর্ডটা অনুছ, না না নিয়ে যাওয়া জামাতো না।
ঘরে দিলাম
এটা মিক্সচার চব্বিশ মিক্সচার। হ্যাঁ, এটা নিও, এটা নিও। আচ্ছা, পাঁচশো ষোলো মিক্সচার দেখতে পারতেছেন, এটা চব্বিশের একদম ফ্রেশ মিক্সচার ইয়ামাহা। তারপরে বক্সগুলো নামবে, সাপ নামবে, জেনারেটর নামবে।
I like it.
এগুলো কিন্তু হাতে ফিটিং এর ক্যাটকিন, অর্ডার দিয়ে বডি বানানো ক্যাটকিন দেখতে পারতেছেন। তারপরে আঠারো মাল আছে, সাব আছে। হ্যাঁ,
অত কষ্ট কর না এগে
দেখতে পারতেছেন, এই আছে,
বক্সের নিচে একটা সালাদ দিয়ে এখান থেকে আনবে।
হ্যাঁ আছে আছে।